বীরভূমে কোন্দলে জেরবার তৃণমূল। কোথাও দলের অন্য গোষ্ঠীর সঙ্গে যুক্ত থাকার জন্য মারধরের অভিযোগ, আবার কোথাও পুরসভার অনুষ্ঠানের আয়োজনে ডাক পাচ্ছেন না তৃণমূল কাউন্সিলররাই। এ হেন পরিস্থিতিতে বারবার প্রকট হচ্ছে তৃণমূলের কোন্দল। আসন্ন বিধানসভা নির্বাচন, তার আগে তৃণমূলের অন্তর্কলহ লেগেই রয়েছে। শাসক দ্বন্দ্বে চিরকালই এগিয়ে বীরভূম। এবার সিউড়িতে তৃণমূল অঞ্চল সভাপতির বিরুদ্ধে মারধরের অভিযোগ স্থানীয় তৃণমূল কর্মীদের একাংশের।
ওরা মারতে এসেছিল।
কারা ওরা বলতে কারা?
ওরা ওই রাজুর দল একটা চাচার ছেলে হচ্ছে কানু মোটা পাড়া, ও বেশি ও ঘুর পাকাইছে, ঝগড়াটা লাগাইছে।
সিউড়ির ২ নম্বর ব্লকের ইমাদপুর গ্রাম। স্থানীয় তৃণমূল কর্মীদের অভিযোগ, তারা অন্য গোষ্ঠীর সঙ্গে জড়িত সন্দেহে তাদের অঞ্চল সভাপতি রাজু মুখার্জির লোকেরা তাদের উপর চড়াও হয়।
তোরা বাইরে পার্টি করতে যেছিস, আমার ছেলেরা বলছে না আমরা বাইরে যাই নাই, তোমার কাছে আছি রাজুদা, তুমি কেন ভুল বুঝছো? বলছে না তোরা বাইরে পার্টি করছিস, তোরা বাইরে পার্টি করছিস, এটাই খালি বলছে। আমাদের ছেলেরা বাইরে কোথাও যায় না, আমরা রাজুকে নিয়ে আছি এতদিন ধরে। এই পার্টি আমাদের ছেলেরা এনেছে, রাজুকে বড় আমরাই করেছি।
যদিও সেই অভিযোগ নস্যাৎ করে দিচ্ছেন রাজু মুখার্জি। তার দাবি, গ্রামের ছেলেদের নেশা করার প্রতিবাদ করতেই নাকি এই ঝামেলা।
তো ব্যাপারটা তো কোনো দলীয় ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে পুরোপুরি নেশার ব্যাপার। ওই গ্রামের মানুষকে প্রতিনিয়ত সকাল থেকে সন্ধে পর্যন্ত গাল দেওয়া, কাউকে তেড়ে দেবো, কাউকে বাইরে বার করে দেবো, এইরকম একটা ব্যাপার। আমি ওদেরকে বললাম গ্রামে আয়, তোদের সঙ্গে আলোচনা করব। তখন ওই একজন দুজন ব্রাউন সুগার করছিল, সে জায়গায় দু চারটে ব্রাউন সুগার খোর এসে একটা হুটচুক, একটা ঠেলাঠেলি, এর বাইরে আর কিচ্ছু নয়।
পাল্টা রাজু মুখার্জিকেই দোষারোপ করছেন তৃণমূলেরই অপর গোষ্ঠীর নেতা।
যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে রয়েছে তাদের কাছ থেকে সিউড়ি 2 নম্বর ব্লকের মানুষ তাদের নেতৃত্ব মানতে পারছে না, তাদের কাছ থেকে সরে যাচ্ছে। তাই তারা সিউড়ি 2 নম্বর ব্লকে শুধু ইমাদপুর নয়, আরও কিছু গ্রামে সন্ত্রাস সৃষ্টি করেছে এবং করছে।
দুবরাজপুর পুরসভার অনুষ্ঠান ঘিরে শাসক কোন্দল। পুরসভার ৫০ বছর পূর্তি উপলক্ষে তৃণমূলের ঘোষিত অনুষ্ঠান বয়কটের ডাক তৃণমূল কাউন্সিলরদেরই।
এই যে দুবরাজপুরে সুবর্ণ জয়ন্তী যেটা হচ্ছে আমাদের 10 তারিখ থেকে, সেটা আমাদের এই পৌরসভার যে কাউন্সিলররা রয়েছে 11 জন, সেই অনুষ্ঠানটা আমরা বয়কট করছি, সেই অনুষ্ঠানে আমরা উপস্থিত থাকছি না।
চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ তৃণমূল কাউন্সিলরদের। অভিযোগ, তাদের না জানিয়েই গোটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
ঠিক আছে, পৌরসভার প্রোগ্রাম, সবাই মিলে জিনিসটাকে ভালো করে করা যাক। আজও দেখছি আরেকটা কাগজ বেরিয়েছে যেটা আমাদের জানা নাই। আজও দেখছি একটা মিটিং হয়েছে যেখানে কাউন্সিলর দিয়ে ডাকা হয়নি।
মানে এবারে ওরা এগুলো এইভাবে করে করে আমাদেরকে যেমন দিয়ে দিচ্ছে, নিয়ে ওই চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান এরাই দুজন মূল, তারপর বাইরের কিছু আছে।
ওরা বলতে কারা দিয়েছে?
যে পৌরসভা মানে হচ্ছে অফিস অফ the councillors, কিন্তু বারবার আমার এটা মনে হচ্ছে যেন কোথাও কাউন্সিলরদের উপেক্ষা করে রেখে, উপেক্ষিত করে রেখে অফিস অফ the chairman, এই জিনিসটা কিন্তু বারবার আমরা দেখতে পাচ্ছি।
তৃণমূল কাউন্সিলরদের অভিযোগ অস্বীকার পুরসভার চেয়ারম্যানের।
যেটা সেপ্টেম্বর মাসে বোর্ড অফ কাউন্সিল মিটিং হয়, সেখানেও আবার আলোচনা হয় এবং আমাদের পৌরসভার যে বিজয় সম্মেলন হয় কর্মীদের নিয়ে, সেখানেও প্রোগ্রাম নিয়ে আলোচনা হয়। এই মুহূর্তে এই ধরনের প্রোগ্রাম আমি ঠিক বুঝতে পারছি না।
কোন্দল নিয়ে তৃণমূলকে কটাক্ষ বিজেপি শিবিরের।
কাউন্সিলররা অনুষ্ঠান বয়কট করছে, এতে পরিষ্কার যে গোষ্ঠীদ্বন্দ্ব কতটা আছে এবং ক্ষমতা কুক্ষিগত রাখার কারণে কাউন্সিলররা আজকে ব্রাত্য হয়ে যাচ্ছে।
ভোটের আগে গোষ্ঠী কোন্দলে জেরবার ঘাসফুল শিবির। দলনেত্রীর নির্দেশকে কার্যত তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছেন শাসক দলের ছোট থেকে বড় নেতারা। অন্তর্দ্বন্দ্বে কি এবার তীরে এসে তরি ডুববে তৃণমূলের? মনোরঞ্জন চ্যাটার্জির রিপোর্ট, republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।